ক্যাংগারু, অস্ট্রেলিয়ার লাফিয়ে চলা বিস্ময়। বিশ্বের বিস্ময়কর কিছু প্রাণীর মধ্যে ক্যাংগারু একটি। এর অদ্ভুত গঠনের শরীর, বিশাল লাফ আর একমাত্র মাতৃগর্ভ বহন করার থলে, এইসব বৈশিষ্ট্য একে আলাদা করেছে পৃথিবীর অন্য সব স্তন্যপায়ী প্রাণী থেকে। আজ আমরা জানব এই আশ্চর্য প্রাণীটির জন্ম, জীবনযাপন, প্রজাতি, খাদ্যাভ্যাস, সামাজিকতা এবং মানুষের সঙ্গে সম্পর্কের নানা দিক নিয়ে। ক্যাংগারু শব্দটি এসেছে অস্ট্রেলিয়ার আদিবাসীদের ভাষা গুগু ইমিথের থেকে, যেখানে গ্যাংগুরু বলতে বোঝানো হতো এক ধরনের লাফানো প্রাণীকে। প্রথম ইউরোপীয়রা যখন অস্ট্রেলিয়ায় আসে তখন তারা এ শব্দ শুনে ধরে নেয় প্রাণীটির নামই ক্যাংগারু। ক্যাংগারু মূলত অস্ট্রেলিয়া এবং তার আশেপাশের দ্বীপে যেমন তাসমানিয়া ও নিউগিনিতে পাওয়া যায়। তবে অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডই এদের প্রধান আবাস। তৃণভূমি, বুশল্যান্ড, বনাঞ্চল, এমনকি আধা অরণ্য এলাকাতেও এরা টিকে থাকে। মূলত চারটি প্রধান প্রজাতির ক্যাংগারু রয়েছে, যেমন ১. রেড ক্যাংগারু, সবচেয়ে বড় এবং বিখ্যাত প্রজাতি এরা। পুরুষ ক্যাঙ্গারুর উচ্চতা 2 মিটার পর্যন্ত হতে পারে। 2 নাম্বার ইস্টার্ন গ্রে ক্যাংগারু, সবচেয়ে বেশি দেখা যায় এই ধরনের ক্যাংগারু। 3 নাম্বার আসছে ওয়েস্টার্ন গ্রে ক্যাংগারু, এটা অপেক্ষাকৃত ছোট এবং গাঢ় রঙের। আর 4 নাম্বার হচ্ছে অ্যান্টিলোপাইন ক্যাংগারু, যা উত্তরের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে দেখা যায়। শারীরিক গঠন ও চলাচল। ক্যাঙ্গারুর সবচেয়ে আলাদা বৈশিষ্ট্য হল এর শক্তিশালী পেছনের পা এবং লম্বা লেজ। এরা এক লাফে প্রায় 7 থেকে 9 মিটার পর্যন্ত যেতে পারে। প্রতি ঘন্টায় এরা 50 থেকে 60 কিলোমিটার গতিতে দৌড়াতেও পারে। খাদ্যাভ্যাসের মধ্যে আছে এরা মূলত শাকাহারী। এদের প্রধান খাদ্য ঘাস, ছোট গুল্ম, গাছের পাতা ও ফল। এরা রাতে খাদ্য সংগ্রহে বেশি সক্রিয় থাকে। জীববিজ্ঞান, প্রাণীবিদ্যা ও শিক্ষামূলক দৃষ্টিকোণ থেকে ক্যাঙ্গারুর প্রজনন ব্যবস্থাকে আলোচনা করা যাক। ক্যাঙ্গারু একটি মার্সুপিয়াল ম্যামাল বা থলিযুক্ত স্তন্যপায়ী প্রাণী। এদের প্রজনন পদ্ধতি অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের তুলনায় অনেক আলাদা এবং আশ্চর্যজনক। এদের গর্ভধারণকাল খুবই ছোট, কিন্তু বাচ্চার বেড়ে ওঠার সময়টা থলের ভেতরেই হয়। স্ত্রী ক্যাঙ্গারুর দুইটি জরায়ু থাকে। প্রতিটি জরায়ুতে আলাদা করে ভ্রূণ বেড়ে উঠতে পারে। থলের মধ্যে 4টি স্তনবৃত্ত থাকে এবং প্রতিটি থেকে আলাদা পুষ্টি সমৃদ্ধ দুধ নিঃসরণ হয়। পুরুষ ক্যাঙ্গারু লিঙ্গটি দেহের সামনের দিকে থাকে। পুরুষরা বক্সিং বা কুস্তির মতো লড়াই করে প্রজননের অধিকার প্রতিষ্ঠা করে।
গর্ভধারণ সময়কাল মাত্র 33 দিন। জন্মের সময় বাচ্চাটির উচ্চতা থাকে 2 সেন্টিমিটার বা 1 ইঞ্চির মতো, আর ওজন থাকে 1 গ্রামের সামান্য কিছু বেশি। এটি তখনও অন্ধ, পা ও কান অপূর্ণ, কিন্তু সামনের পা ব্যবহার করে থলের ভেতরে ঢুকে পড়ে। থলের ভেতরে নিরাপদে থেকে বাচ্চাটি 6 থেকে 8 মাস পর্যন্ত দুধ পান করে এবং বৃদ্ধি পায়। এরপর ধীরে ধীরে থলের বাইরে বের হতে শেখে, কিন্তু 8 মাসের পরে থলের মধ্যে 8 মাসের মধ্যে সে পুনরায় থলের মধ্যে ফিরে আসে। একটি ক্যাঙ্গারুর এক অসাধারণ বৈশিষ্ট্য রয়েছে যা এমব্রায়োনিক ডায়াপোজ নামে পরিচিত। একটি মা ক্যাংগারু একসাথে 3টি স্তরে প্রজনন করতে পারে। একটি পূর্ণবয়স্ক বাচ্চা থলের বাইরে দৌড়াচ্ছে, একটি ছোট বাচ্চা থলের ভেতরে দুধ খাচ্ছে, আর একটি নিষ্ক্রিয় ডিম্বাণু জরায়ুতে নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে, যেটি তখনই বিকশিত হয় যখন থলেটি খালি হয়। এই পদ্ধতিকে বলে এমব্রায়োনিক ডায়াপোজ, যা একমাত্র কিছু মার্সুপিয়াল প্রাণীর মধ্যেই দেখা যায়। প্রজননের জন্য নির্দিষ্ট ঋতুর দরকার হয় না এদের, 12 মাসে তারা সন্তান উৎপাদনে সক্ষম, যদি খাবার ও পরিবেশ অনুকূল থাকে। থলের প্রতিটি স্তন থেকে ভিন্ন বয়সের বাচ্চাদের জন্য আলাদা দুধের গঠন তৈরি হয়। এটিও এক বিরল বৈশিষ্ট্য। ক্যাঙ্গারুর দল তারা মব নামে পরিচিত। এক একটি দলে 10 থেকে 50টি পর্যন্ত ক্যাঙ্গারু থাকতে পারে। এদের মধ্যে সামাজিক বন্ধন, রক্ষণশীল আচরণ দেখা যায়। অস্ট্রেলিয়ান সংস্কৃতিতে ক্যাঙ্গারু খুবই গুরুত্বপূর্ণ। এটি দেশটির জাতীয় প্রতীক এবং তাদের সরকারি সিল ও মুদ্রায় ব্যবহৃত হয়। তবে কৃষি জমিতে ফসল নষ্ট করার কারণে কখনো কখনো কৃষকদের সঙ্গে ক্যাঙ্গারুর দ্বন্দ্বও দেখা যায়। বিপদের সময় এরা বেশ শক্তিশালী এবং তাদের নিজস্ব শক্তিশালী লেজ ও পেছনের পা দিয়ে আঘাত করতে পারে। পানিতে পালিয়ে গিয়ে শত্রুকে ডুবিয়ে মারার কৌশলও এদের জানা আছে। বেশিরভাগ ক্যাঙ্গারু বর্তমানে বিপন্ন নয়, তবে আবাসস্থল ধ্বংস এবং অতিরিক্ত শিকার কিছু প্রজাতির জন্য হুমকি স্বরূপ। একটি মা ক্যাঙ্গারুর থলে থেকে একসাথে দুইটি ভিন্ন বয়সের বাচ্চা দুধ খেতে পারে। ক্যাঙ্গারুরা কখনোই পিছনের দিকে হাঁটতে পারে না, কারণ এদের সামনের পা খুবই ছোট। এই পিছনের দিকে হাঁটতে না পারার কারণেই এরা অস্ট্রেলিয়ার অগ্রগতির প্রতীক। পরিশেষে বলা যায়, প্রকৃতির অপূর্ব সৃষ্টিগুলোর মধ্যে ক্যাঙ্গারু একটি দৃষ্টিনন্দন ও জটিল প্রাণী। এর জীবনচক্র, গঠন, আচরণ আমাদের শেখায় প্রকৃতি কত বিচিত্র এবং বিস্ময়কর। অস্ট্রেলিয়ার এই লাফিয়ে চলা দূত আমাদের মনে করিয়ে দেয় পরিবর্তন আর অভিযোজনই জীবনের মূল মন্ত্র। ক্যাঙ্গারুর প্রজনন ব্যবস্থা প্রকৃতির এক অদ্ভুত ও বিস্ময়কর সৃষ্টি, এত অল্প সময়ে জন্ম দেওয়া, থলের ভিতরে নিরাপদে লালন পালন করা এবং একই সঙ্গে একাধিক স্তরের বাচ্চা পালন করার মতো ক্ষমতা খুব কম প্রাণীরই আছে। এটি শুধু ক্যাঙ্গারুর অভিযোজন নয়, বরং পরিবেশের সঙ্গে তার বুদ্ধিমত্তার মেলবন্ধন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।